প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। এই মুহূর্তে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য খুবই একটা সুখবর। অবশেষে কলকাতা হাইকোর্টের বেঞ্চ জানিয়ে দিল যে যে সমস্ত আপার প্রাইমারি প্রার্থী দু হাজার ষোলো সালে চাকরির পরীক্ষা দিয়েছিলেন আপার প্রাইমারি, তাদের কিন্তু নিয়োগ পরীক্ষা সম্পন্ন করতে হবে আগামী চার সপ্তাহের মধ্যে। ইতিমধ্যে জানেন দু হাজার ষোলো সালে যে সমস্ত ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল আপার প্রাইমারি, তো তাদের নিয়োগ পরীক্ষা আটকে ছিল প্রায় আট বছর। দু হাজার ষোলো সালে, আজ হচ্ছে দু হাজার চব্বিশ সাল আঠাশে আগস্ট আজকে কিন্তু ফাইনাল রায়দান হলো কলকাতা হাইকোর্টে যে আগামী চার সপ্তাহের মধ্যে নিয়োগ পরীক্ষা সম্পন্ন করতে হবে। তো কেন এই নিয়োগ পরীক্ষা আটকে ছিল তাও আমরা বলবো। কারণ কি হয়েছিল, কারণ অনেকেই কম মেধা সম্পন্ন ছেলে মেয়ে কিন্তু র্যাঙ্কে নাম উঠেছিল। সুতরাং বিচারপতি মৌসুমী ভট্টাচার্য দু হাজার কুড়ি সালে সেই লিস্ট কিন্তু বাতিল করেছিল কেস হওয়ার কারণে। বলেছিলেন যে এই মেরিট লিস্ট সম্পূর্ণ অবৈধ, পুনরায় আবার মেরিট লিস্ট প্রকাশ করতে হবে এবং পুনরায় ইন্টারভিউ পরীক্ষা এবং কাউন্সিলিং পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। সেই মতো এসএসসি কিন্তু এটা করেছিল, সেই অনুযায়ী কিন্তু কেস চলছিল। অবশেষে আজকের বিচারপতি তাই জানালেন যে মোট চোদ্দো হাজার বান্নটি পদে নিয়োগের সুপারিশপত্র দিতে হবে এসএসসিকে, আগামী চার সপ্তাহের মধ্যে নিয়োগপত্র হাতে তুলে দিতে হবে। এছাড়া এক হাজার চারশো তেষট্টি জন ক্যান্ডিডেট যারা আছে তাদেরকে নতুনভাবে এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কারণ তোমরা যারা দু হাজার ষোলো সালে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিলে তখন শূন্যপদ ছিল চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, যদি ভুল না বলি চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি। এবার যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, ঠিক যখন রেজাল্ট বার হয়, ঠিক সেই সময় বলা হয় দু হাজার এগারো সাল এবং পনেরো সালে যারা যে সমস্ত ক্যান্ডিডেট পরীক্ষার্থী ছিলেন তারা টেট পাস করে তারা কিন্তু এই ইন্টারভিউ পরীক্ষায় সরাসরি অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ দু হাজার উনিশ সালে বিজ্ঞপ্তি জানানো হয় যে ইন্টারভিউতে দু হাজার এগারো সালের এবং দু হাজার পনেরো সালে যে সমস্ত টেট প্রার্থী ছিল তারা কিন্তু এই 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 দু হাজার ষোলো সালের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সুতরাং তারাও কিন্তু ইন্টারভিউ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, ঠিক আছে। অনেকেই কাউন্সেলিংয়ে গিয়েছিলেন এবং অনেকেই কিন্তু এই লিস্টে আছে। এর সংখ্যা প্রায় এক হাজার চারশো তেষট্টি জন। তো বলতে পারি যে এই নিয়োগ পরীক্ষা নিয়ে টালবাহানা চলছিল, কেস হয়েছিল, তাই বিচারপতি মৌসুমী ভট্টাচার্য অবশেষে ক্যান্সেল করে দিয়েছিলেন। তবে অবশেষে আট বছর পর আজকে কলকাতা হাইকোর্টে জানিয়ে দিল যে এদের নিয়োগপত্র দিতে হবে আগামী চার সপ্তাহের মধ্যে। তাই একটা খুশির খবর, বাতাবরণ এটা বলতে পারো। অবশেষে এই দুর্নীতিমূলক বাজারে চারিদিকে যখন সমস্ত নিয়োগ পরীক্ষা বন্ধ হয়ে আছে, অনেকেই চাকরি প্রার্থী কলকাতা রাস্তার বুকে রাত কাটিয়েছেন, অনেক সংঘর্ষ করেছেন, অনেক খড়কুটো কুড়িয়েছেন, তাদেরকে বলবো হ্যাঁ কংগ্রাচুলেশন, আপনারা চাকরিতে জয়েন করুন। আমাদের এই সংগ্রামকে অভিনন্দন জানাই, আপনারা সাকসেস পেয়েছেন আমাদের পরিশ্রমের জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাঝখান থেকে বেরিয়ে গেল একমাত্র আটটি বছর। এই আটটি বছর চাকরি করলে কিন্তু অর্থনৈতিক অবস্থার পাশাপাশি সামাজিক অবস্থানও আমাদের পাল্টে যেত। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা যাক আগামী চার সপ্তাহের মধ্যে নিয়োগ পরীক্ষা সকলে হাতে পাচ্ছেন কি না। পরবর্তী এপিসোড নিয়ে অবশ্যই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।